বাংলাদেশে নতুন একটি ঘটনা ঘটে গেল গাজীপুর সখীপুর এলাকায়। সখীপুরে এক বড় ভাই নিয়ে এসেছে এক দৌলতদিয়া পতিতালয় থেকে একটি পতিতা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। সে পতিতা বিয়ে করার পরে সেই ভাই কি কতটুকু সুখী আছে এবং কি তার এলাকার লোকজন কতটুকু কি বলে, আজকে পুরো ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। সবাই ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
আঙ্কেল, এই যে আপনাদের এলাকায় যে একটি ভাই যে একটা কাজ করলো, একটি মেয়েকে যে নিয়ে আসছে বিয়ে শাদী করে, আমি শুনছি সেই মেয়ে নাকি পতিতা। আসলে এটা বলা ঠিক না, যত ওনার সামনে আছে অনেকে মন খারাপ করবে, তারপরে বলি। এখন এটাতে আপনারা কি কতটুকু কি বল মনে করেন?
এখন বিষয়টা হইতেছে, যেহেতু বিয়েটা করেই ফেলাইছে, ঘটনাটা যেহেতু ঘটেই ফেলাইছে, তাহলে এটা নিয়ে আর আমরা ওই সমাজের মধ্যে বার্গেনিং না করিয়া এটা আমাদের মেনে নেওয়াই দরকার। কারণ হলো বিয়েটা, বিয়ে তো আল্লাহর হাতে, যার সাথে আল্লাহ তাআলা জুটি করে রাখছে তার সাথে বিয়েটা হবো।
জি
তো সেই হিসাবে হয়তো বা এই বাবার সাথে ওই মা জননী হয়তো আল্লাহ জুটি মিলিয়ে রাখছিল, সেই জন্য হয়তো বিয়েটা হয়ে গেছে। এখন যেহেতু বিয়েটা হয়ে গেছে, অতএব এটা নিয়ে আমরা আর ওই কানা ঘোষা না কইরা এটা মেনে নেওয়াই দরকার। আমি এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আচ্ছা, এই ছেলে আপনি কি হয়?
এই ছেলে আমার এমনি রক্তের সম্পর্কের কেউ না, আমার পাশের বাড়ির ছেলে, মানে সম্পর্কে ভাতিজা লাগে আর কি।
ও, তাহলে আপনি কি বউ দেখতে আসছেন নাকি আমার মতন?
না, বউ তো আসলে সকালেই দেখা হয়েছে। তা ওরা মানে বললো যে একটা সাংবাদিক বলে আসবে, সেই জন্য আর কি বললো যে কাকা আপনি একটু সাথে থাকেন, সাংবাদিক আসবে কি না কি বলবো না বলবো এই আর কি।
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমরা তো এখন একটা মুরব্বী সাক্ষাৎকার নিলাম, এখন চলে যাবো সেই বউয়ের কাছে। বউ কি মনে কইরা হঠাৎ করে একটা ছেলের হাত ধরে চলে আসলো একটা জায়গা থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রুহি।
রুবি?
রুহি।
রুহি।
জি।
রুহি। আচ্ছা আপু, আপনি যে এই ছেলেটাকে বিয়ে করলেন, কি মনে করে বিয়েটা করলেন বুঝলাম না তো।
কারণ আমি যেটা আমার মনে হয়েছে যে আমি পতিতালয় থেকে যেটা করতেছিলাম অনেক পাপ, এবং আমিও চাইছিলাম যে জীবনে আমার জীবনে এমন একজন মানুষ আসুক যেন আমি একটু সুখে থাকি, শান্তিতে থাকি, একটা সংসার পাই ভালো।
আচ্ছা, মনে করেন এই আপনি যেখানে গেছিলেন ওই জায়গায় আপনি কত বছর ধরে ছিলেন?
আমি ওইখানে ছয় বছর ধরে ছিলাম।
ছয় বছর থেকে ছিলেন। আপনি কি একা ছিলেন না আরো অনেকে ছিল?
না, আরো অনেক মেয়ে আছে ওখানে।
আচ্ছা, আমি শুনছি কি জানেন, ওইখানে নাকি যে একবার যায়, যে মানে যে একবার যায় সে কখনো ফিরে আসতে পারে না। আপনি কিভাবে আসলেন?
উনি আমার অনেক টাকা দিয়ে নিয়ে আইছে।
ও, টাকার বিনিময়। আচ্ছা, ওইখানে আপনি গেলেন কিভাবে?
আমার চাচা হয়, আমার আব্বু ছোটতে মারা গেছে আমি যখন ছোট ছিলাম। তো আমার চাচা আমার ওইখানে নিয়ে যেয়ে বিক্রি করে দিছিল। ছোট ছিলাম অতটা বুঝি নাই।
ও, দেখছেন সুপ্রিয় দর্শক, ছোটবেলায় তার চাচা নাকি তাকে বিক্রি করে দিয়ে আসছে। এখন চলে যাব সেই ছেলের কাছে আমরা, সেই ছেলে কি মনে করে বিয়ে করলো এবং কি তাকে নিয়ে কি প্ল্যান আছে ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আচ্ছা ভাইয়া, মনে করেন বাংলাদেশের সবাই তো চায় একটা সুন্দর একটা মেয়ে থেকে বিয়ে শাদী করতে, কিন্তু আপনি ব্যতিক্রমটা কেন করলেন?
জি,
কেন একটা পতিতাকে বিয়ে করলেন?
তার অবশ্য কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত আমি প্রথমে একটা বিয়ে করেছিলাম, সে বউটা চলে গেছে।
জি
আমি তাতে অনেক অশান্তিতে ভুগছি। আর একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনার আমি চাচ্ছি যে একটা অন্ধকারের জগৎ থেকে মেয়ে একটা ভালো পথে আনার জন্য চেষ্টা করছি, তাতে আল্লাহ পাকও খুশি হবে, আমারও অনেক সওয়াব হবে। সেটা উদ্দেশ্য করে আমি ওনার সাথে একদিন ওখানে গেছি, যা তার কথাবার্তা অনেক খারাপ লাগছে, কষ্ট লাগছে। পরে আমি চিন্তা ভাবনা করছি যে দেখি মেয়েটাকে আমি সুন্দর পথে আনতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে করেন এই পতিতালয়ে আপনি কেন গেলেন?
ও বোঝেন না, এখন সব কথা তো আর বলা যায় না মিডিয়ার সামনে।
ও, তাহলে আপনি ফার্স্ট টাইম ওইখানে যাওয়ার পরে উনার উনার কাছে গেছিলেন, যাওয়ার পরে উনার উনার কত পেমেন্ট দিয়েছিলেন ফার্স্ট টাইম যাওয়ার পরে?
জি, এত কিছু বলা তো এখানে তো বোঝেনি তো, ময় মুরব্বীরা আছে।
না না, তারপরও না, এটা যত মনে করেন সব তো প্রকাশ পেয়ে গেছে।
সেটা
আপনি একটা নিয়ে আসছেন, পুরো বাংলাদেশের লোক কিন্তু জানে, আপনি বর্তমান বাংলাদেশের সবাই জানে আপনি একটা মেয়েকে নিয়ে আসছেন, তাকে নিয়ে আপনি বিয়ে শাদী করছেন, সংসার করবেন। এখন মানে এটা শুনতে পাচ্ছি আপনি মনে করছেন না পাঁচশো এক টাকা এক হাজার টাকা তাকে আপনি দুই ঘন্টা এক ঘন্টা কন্ট্যাক্ট করার পরে ভালো নিয়ে আসছেন, ভালো লাগছে, তাকে বিয়ে শাদী করে নিয়ে আসছেন এইভাবে।
আমি ওখানে তিন হাজার টাকা তার নাইট বুক করছিলাম আর কি,
ও, তার মানে উনি আগে নাইটে তিন হাজার টাকা নিত, পাঁচ তিন হাজার টাকা।
যে পার ডে তিন হাজার টাকা ছিল। তো ওখানে আমি ফার্স্ট টাইম ওখানে যাই, যাওয়ার পরে মেয়েটাকে আমার ভালো লাগে। তখন আমি চিন্তা ভাবনা করছি যদি মেয়েটা সংসার করে এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে, তাহলে আমি বিয়ে করব বা তাকে নিয়ে সংসার করে খাবো ইনশাল্লাহ। আমি মনে করি তাকে নিয়ে আমি মোটামুটি অনেক সুখে আছি।
ও, তাকে নিয়ে আপনি ভালো আছেন।
হ্যাঁ
আচ্ছা, এলাকার লোকজন আপনার কেউ কিছু মনে করে বলে না?
হ্যাঁ, অনেকেই বাজে মন্তব্য করে যে পতিতলার মেয়ে, কিন্তু আসলে সঠিকভাবে কেউ ভাবে না।
ও ঠিক আছে, মনে করেন কে কি মনে করুক, আপনি ভালো আছেন, এটা হলো কথা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তা
এক একজন এক এক মন্তব্য করতেই পারে। আমি যেহেতু একটা পতিতলার মেয়ে বিয়ে করছি, কিন্তু আমি মনে করি আমি খুব সুখী।
আপনি সুখে থাকলে ভালো, মানুষের এলাকার লোক কে কে মনে করুক সেটাও আসলে বড় কথা না।
জি, সেটাই সেটাই।
এই যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এটা মেয়ে কে?
এটা প্রতিবেশী স্বাস্থ্য বোন আর কি।
ও চাচাতো বোন, তার কাছে একটু কথা বলি আমি।
জি বলেন বলেন,
আপু কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, এই যে ওই ভাইয়াটা মনে করেন একটা মেয়ে যে নিয়ে আসছে,
সমস্যা
হুম।
ম- মেয়েটা কিছু না বলি, এখন আপনি এই বিষয়ে কিছু বলার নাই?
আমি কি বলবো এখন, উনি যেহেতু একজনকে উম, খারাপ জায়গা থেকে ভালো জায়গায় নিয়ে আসতে চাইতেছে, আল্লাহর কাছে ওনার ভালো হবে, সবার কাছে খারাপ হলে সেটা তো দেখার বিষয় নয়। উনি আল্লাহর কাছে ভালো হলে ভালোই। আর আমরা কি বলবো, আমরা প্রতিবেশী মানুষ।
তারা সুখী হইলে আপনারা সুখী,
হ্যাঁ, আমার কাছে আমি সুখী মনে হচ্ছে।
আপনারা সুখী কি করবেন, ওনারা সুখী হইলে সবকিছু, তাই না?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন, বাংলাদেশে মনে করেন কত কি হতে পারে, একটা অদ্ভুত ঘটনা ঘটে ফেললো এই ভাইটা। যদি সে যদি চায়, ইচ্ছা করলে তাকে নিয়ে সংসার করতে পারে, সবকিছু নতুন করে তৈরি করে দিতে পারে। আর সেই ছেলেটি যদি এই মেয়েটির হাত ছাড়িয়ে দেয়, তাহলে এই মেয়েটির ভবিষ্যৎ কি হয়ে যাবে আপনারা ভাবতে মনে করেন ভাবতেও পারবেন না। আসলে এত কিছু বলতে চাই না আমি, আমি এতটুকু দয়া করে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই কামনা করে। কি কি আঙ্কেল, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।